নবী আলাইহিস সালামের আগমনের মাস, এই আগমনের মাস উপলক্ষে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করতেন? রোজা রাখতেন। কি করতেন? রোজা রেখে আল্লাহ তাআলার শুকর গুজার করতেন। খুতবাতুল ইসলাম সে কিতাবের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, তোমরা জানো আমি কেন সপ্তাহ দুই দিন রোজা রাখি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুনে নাও, সোমবার দিন দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা আমি রাসূলুল্লাহকে আগমন করিয়েছেন, পদার্পণ করিয়েছেন। এই জন্য আমি আল্লাহর দরবারে শুকরিয়া স্বরূপ সোমবার দিন আমি রাসূল রোজা রাখি। সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বললেন, আমি বৃহস্পতিবার দিন কেন রোজা রাখি জানো নি? এই বৃহস্পতিবার দিন বান্দার সপ্তাহের আমলগুলি আল্লাহর দরবারে পেশ করা হয়। এই জন্য আমি বৃহস্পতিবার দিন রোজা রাখি, যাতে করে আমার সারা সপ্তাহের আমল যেন রোজা অবস্থায় যেন আল্লাহ তাআলার কাছে পৌঁছে। এই জন্য আমি রাসূলুল্লাহ বৃহস্পতিবার দিন রোজা রাখি। সুবহানাল্লাহ। এই নবী আলাইহিস সালামের আগমনে মিছিল মিটিং না, র্যালি না, জিলাপি খাওয়ার খিচুড়ি খাওয়ার জন্য নয়। এই মাসে নবী আলাইহিস সালাম রোজা রাখতেন। এই মাসে সোমবার দিন নবী আলাইহিস সালাম রোজা রাখতেন। প্রতি সপ্তাহ মৃত্যুর আগ পর্যন্ত নবী রোজা রেখেছেন সোমবার দিন, বৃহস্পতিবার দিন। এই জন্য নবীর আগমনে আমরা খুশি, সেই খুশি উদযাপন করব আমরা রোজা রাখার মাধ্যমে, ভণ্ডামি করার মাধ্যমে না। রোজা রাখার মাধ্যমে আমরা আনন্দ প্রকাশ করব। রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন, আমরা খুশি। সাইয়্যিদুল কাউনাইন, সুবহানাল্লাহ পড়বেন না? মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইন, মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইনি ওয়াল ফারিকাইনি মিন উরবিন ওয়া মিন আজামি, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। সুবহানাল্লাহ বলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কেউ যদি একবার দরুদ পড়ে, দশটি রহমত তার উপরে নাজিল করে দেন কে? এই যে দুনিয়ার জমিনে আমরা চলাফেরা করি, রহমত কার? জোরে বলেন রহমত কার? এই যে দেখেন বন্যায় ক্ষতিগ্রস্ত হাজারো নয় লাখো মানুষ, লাখো মানুষ। নোয়াখালী ফেনী বলেন, কুমিল্লা জেলা বলেন, অমুসলমান সিলেটের অঞ্চল বলেন, যেইভাবে বন্যায় আমরা ক্ষতিগ্রস্ত, যেইভাবে হাজারো মানুষ, প্রায় সাড়ে তিন লক্ষের উপরে ইমাম খতিবরা ত্রাণ দিছে, আস-সুন্নাহ ফাউন্ডেশনও ত্রাণ দিছে, জামাত ইসলামের তারাও ত্রাণ দিছে, হেফাজত ইসলামের তারাও দিয়েছে, জমিয়ত ইসলাম খেলাফতের মজলিসে তারাও দিয়েছে, দলমত নির্বিশেষে দিয়েছে। এই যে দেওয়ার জন্য মানুষ জান মালকে বাজি রেখে আগায়া গিয়েছে মানুষের বিপদের সামনে, এইটার মধ্যে একমাত্র দয়া ছিল, রহমত ছিল কার? আল্লাহর রহমত ছাড়া বান্দার কখনো কল্যাণ কামনা করা যায় না। ও মুসলমান ইমানদারেরা, আল্লাহর রহমত ছাড়া প্রতিটি মানুষ কখনো তার জীবনের কখনো প্রতিটি প্রতিটি পদক্ষেপে কল্যাণ সাধন করতে পারে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একবার দরুদ পড়লে আল্লাহ তাআলা দশটি রহমত নাজিল করে দেন, দশটি গুনাহ মাফ করে দেন, আবার তার সম্মান মর্যাদা দশ স্তর দশ গুণ বাড়ায়া দেন কে? সেই নবী আলাইহিস সালামের আগমনে আমরা খুশি। রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, আমি নবীর প্রেমে কেউ যদি দরুদ পড়ে, বেশি বেশি করে দরুদ পড়ে, কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, জমিটা তামা হয়ে যাবে, মাথার আট বিগত পরে সূর্যটা চলে আসবে। ওই দিন মা সন্তান থেকে পলায়ন করবে, সন্তান মা বাবা থেকে পলায়ন করবে, বন্ধুরা দেখলে বন্ধু থেকে পলায়ন করবে, বন্ধু বান্ধবীরা পলায়ন করবে। ওই দিন কেউ কারো উপকারে আসবে না, আরশে আজিমের ছায়া ছাড়ার কোনো ছায়া থাকবে না। কোন মমিন বান্দা বান্দি, কোন নবীর উম্মত যদি নবী আলাইহিস সালামের প্রেমে যদি দরুদ বেশি বেশি আদায় করে, আরশে আজিমের ছায়ার নিচে তাদেরকে জায়গা দিয়ে দিবেন কে? আল্লাহ তাআলা জায়গা দিয়ে দিবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো বললেন, কেউ যদি আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে আমি নবীর নামে বেশি বেশি দরুদ পড়বে, এই বেশি বেশি দরুদ পড়ার কারণে নবী আলাইহিস সালাম বললেন, ওই বেশি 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 দরুদ পড়ার কারণে আমি রাসূলুল্লাহর কাছে ওই উম্মত বেশি হকদার যে আমি তার জন্য সুপারিশ করব। এই জন্য বেশি বেশি করে দরুদ পড়বেন। জুমার দিন যেই জায়গায় আসর নামাজ পড়বেন ওই জায়গায় বসে আশি বার দরুদ পড়বেন। আশি বার দরুদ পড়লে আশি বছরের গুনাহ মাফ করে দিবেন কে? আমাদের গুনাহ জোরে বলুন তো বেশি না কম? জোরে বলেন না কেন? এই জন্য আমাদের বেশি বেশি করে তওবা ইস্তেগফার করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ও মহতারাম হাজে, নবীর আগমনে আমরা খুশি, আল্লাহ কয় আমিও খুশি, ফেরেশতারা কয় আমরাও খুশি। সুবহানাল্লাহ বলবেন না? গোটা দুনিয়ার সমস্ত মাখলুকাত সেই নবীদের আগমনে। মুসলমান ইমানদারেরা, সেই নবীদের আগমন হয়েছে। রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আগমন করেছেন। এর মধ্যে মৌলিক কারণ ছিল তিনটা। জোরে বলুন কয়টা? আরো জোরে বলুন কয়টা?
তাফসীর ইবনে কাসিরের riwayate এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, আমি নবী দুনিয়ার জমিনে পয়গম্বর হয়ে প্রেরিত হওয়ার কারণ, প্রেরিত হওয়ার পিছনে এক নাম্বার কারণ হলো আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ফসল হিসাবে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমি রাসূলুল্লাহকে দুনিয়ার জমিনে পদার্পণ করিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন কার দরবারে? কথা কন না কেন, জোরে বলেন, কার দরবারে দোয়া করছেন? তা আমরা দোয়া করব কার কাছে? তা আমাদের আব্বা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে আল্লাহর দরবারে, তাহলে আমরা যারা সন্তান আছি আমরাও দোয়া করব কার দরবারে? তাহলে যারা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দোয়া করেছেন আল্লাহর দরবারে, আমরা দোয়া করব আল্লাহর দরবারে। যারা আল্লাহর দরবারে দোয়া না করে, মাজারে চায়, মাজারে সেজদা দেয়, মানাতে মাজারে মানত করে, এরা ইব্রাহিম আলাইহিস সালামের সুসন্তান নয়, এরা কুসন্তান। পিতামাতার অবাধ্য যদি হয়, এটারে সুসন্তান কয় না কুসন্তান কয়? কথা কন না কেন? এই ষোলো বছর যে বেড়ারে জাতির পিতা ডাইকাইছেন, হিন্দু বেড়ারে বাপ ডাইকাইছেন এত বছর হিন্দু বেড়ারে, নাউজুবিল্লাহ কইতেন না, হিন্দু বেড়ারে বাপ ডাইকাইছে। তো হিন্দু বেড়ারে যদি জাতির পিতা হয়, বাপ হয়, তো হাসিনা কিতা লাগে? হাসিনা কিতা লাগে? হাসিনারে দিয়া গেল বোন কতক্ষণ কয়, মা তোরা যে মা মা লইয়া যে এত সিলা ফাল্লা করলি, তোরার মা দি জিহুতের চিন্তা না কইরা তোরারে ফালাই দিয়া দিল্লি গেছে গা। এ কথা কয় না রে, তো তোরা কি কুলাঙ্গার সন্তান হলি রে, তোর মা ফালাই দিয়া গেল গা। কথা কয় না কা? মুসলমান ইমানদারারা, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এই দুনিয়ার কোন হিন্দুর বাচ্চা জাতির পিতা হতে পারে না। মুসলমান ইমানদারেরা, সেই জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, জোরে বলুন তো কার দরবারে? তাইলে আমরা সন্তান যারা আছি তারা দোয়া করব কার দরবারে? ওয়াত্তাখাযু মিন দুনিহি আলিহাতান লা ইয়াখলুকুনা শাইআন ওয়া হুম ইখলাকুন। আল্লাহ তাআলা বললেন, যারা আমি আল্লাহকে বাদ দিই অধিক ইলাহকে ডাকাডাকি করে, এদেরকে বানিয়েছেন কে? দুনিয়ার জমিনে যারা শুয়ে আছে, কবরে শুয়ে আছে, তাদেরকে বানিয়েছেন কে? আল্লাহু আকবার। আরো আওয়াজ দিয়ে পড়েন আল্লাহু আকবার। মিছিল মিটিং এর মতো নয় নাই, জিলাপি খিচুড়ি খাওয়ার জন্য যেই মিছিল, কথা কন না, কথা কয় না, জোরে কোন আল্লাহু আকবার।
ও মুসলমান ইমানদারেরা, ভালো করে কান লাগান। আল্লাহ তাআলা বললেন, তোমরা আমি আল্লাহকে বাদ দিয়ে অধিক ইলাহাকে ডাকাডাকি করো, যাদেরকে ডাকাডাকি করে এরা কিচ্ছু করার ক্ষমতা নাই, সবকিছু করার ক্ষমতা কার? যাদেরকে ডাকাডাকি করো, যাদের কাছে মানত করো, যাদের কাছে সন্তান চাও, এদেরকেও জোরে বলুন তো বানিয়েছেন কে? যেখানে মানত করে ওখানে কুত্তাও কোনোদিন যায় না। যায়নি যায়নি। কুকুর বছরে কয়টা বাচ্চা দেয়? আর দশটা বাচ্চা দেয়। কুত্তা কোনোদিন মাজারও গেছেনি? ও বাবা, আটটা বাচ্চা দিবা, দুইটা সিজারে দিবা, আর ছয়টা নর্মালে দিবা। কথা কন না কেন? তাহলে মানুষ সুফি যারা, ও মুসলমান ইমানদারেরা, কুকুর কোনোদিন মাজারে যায় না, আটটা দশটা বাচ্চা দেয়, অথচ আমরা একটা সন্তানের জন্য মাজারে মানত করে, মাজারে চায়, বোঝা লাগবে এদের ইমান নাই, মুশরিক হয়ে গেছে। কারণ মাজারে যিনি হুতিয়ার হয়েছে বানাইছে কে? দেওয়ানবাগিরে বানাইছে কে? কিছু করার ক্ষমতা আছে না তার? কালকা তো ফাড়াই ফুটাই লাইছে দেওয়ানবাগিরে, একেবারে জনমের দেওয়া দিছে, বাবে রহমত লেখা রাখছে। আসলে তার জাগাত বাবে রহমত না, বাবে গজব। এ কথা কন না কেন? একবারে সেরা বেড়া কইরা লাইছে। আর এদের মুরিদরা কইতো, আমগুর বাবা মরে নাই, আমরা বিপদে বললে আমগুর বাবা উদ্ধার করব, তোর বাবার খবর যে ফেদানি দিছে, তোর বাবা কিতা করতে পারছে? হ্যাঁ, কিছু করতে পারছে? এদের কিছু করার ক্ষমতা আছে? সব কিছুর ব্যাপারে ক্ষমতা কার? সন্তান দেওয়ার ক্ষমতা কার? আল্লাহ তাআলার ক্ষমতা। ও মুসলমান ইমানদার, এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। যেমনই ভাবে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দোয়া করেছেন, আমরাও দোয়া করব কার দরবারে? আমার রসুল যে আল্লাহ পাক দুনিয়ার জমিনে এই রবিউল আউয়াল মাসে আগমন করাইলেন, এটার পিছনে একজন ব্যক্তির দোয়া আছে, তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দেবেন তিনি রে মন, সাড়া দেবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পড়ো জিকিরের মালা। ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গায়, এসো না মন প্রাণ জোড়ায়, এসো না মন প্রাণ জোড়ায়। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলবেন না?
ভালো লাগে না? বলেন, এই সঙ্গীতগুলি ভালো লাগে না? আমার ভাই যে সঙ্গীত গাইলে ভালো লাগে না? আচ্ছা, খালি গলায় এই দেশে যত গান গায়, ল্যাংডাসা, খেতাসা, কুত্তাসা, বিলাইসা, চটপুটিসা, আজ যাওয়া আইতে দেখাইছি, পুরা মোবাইলের মধ্যে রাখছি, এটিতে ছবি কইরা কইরা রাখছি। ল্যাংডাসা, কোচ্চাসা, বোদাইসাও আছে। মানে নামের সাইজ দেখেন, এরার নামে জিকির করে, লাফালাফি করে, কোনো কাজ হইব? কথা কন, ডাকতে হবে কারে? আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহ তাআলা বললেন, আমি আল্লাহর খাঁটি বান্দা বান্দি তারাই হবে যারা আল্লাহকে ছাড়া অন্য কাউকে ডাকে না। ডাকবে কারে? ও মুসলমান ইমানদার, কত সুন্দর সঙ্গীত গাওয়া হলো, কত সুন্দর নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাওয়া হলো। কিন্তু আমার দেশে যেইভাবে গান বাজনা, ভান্ডারে গান, বাউল গান হয়, খালি গলায় যদি গান গায় কুত্তাও শুনবে না। এ কথা কয় না। কারণ একতারা দুতারা সেতারা ঢোল তবলা দিয়ে না সুন্দর করে, আসলে তো গান সুন্দর না, আমার নবীর প্রেমে নাতে রাসূল সবচেয়ে সুন্দর। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, নবী বললেন, একমাত্র আমি রাসূলুল্লাহর আগমন হয়েছে, এর পেছনে একজন ব্যক্তির দোয়া, তিনি হচ্ছেন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহু আকবার বলেন। আজান হচ্ছে না? আমরা একটু আজানের জবাব দেই, চুপ থাকি একটু। হ্যাঁ, আল্লাহু আকবার। এখানেও জামাত হবে ইনশাআল্লাহ, আপনারা চিন্তা করেন না, নামাজ হবে। আপনারা পড়বেন, আমরা কি নামাজ পড়বেন সারা মুরব্বী? ও আবার মুরব্বী কইলেও তো জ্বালা। মুস্তাক ফৈজের মুরব্বী ভাইরাল হয়ে গেছে গা, মুরব্বী মুরব্বী, হ্যাঁ মুরব্বী, হ্যাঁ।